এই যে এই পার্টিটা দেখতেছেন, আসলে পার্টিটা মাত্র 450 টাকার একটা প্যাকেজ। এই প্যাকেজের মধ্যে আমরা গার্মেন্টস যারা শ্রমিক, বস, ইনচার্জ, ম্যানেজার সবাই রিকোয়েস্টের মাধ্যমে একটা ছোটো মোটো পার্টির আয়োজন করছি। এখানে বিভিন্ন জেলার শ্রমিক, ইনচার্জ, বড় বড় কর্মকর্তারাও আছে। আসলে আমরা সবাই যে একত্রিত হয়ে গার্মেন্টস ফ্যাক্টরিতে বিভিন্ন জেলার লোক একটা আয়োজন করেছি। আসলে এই যে সবাই মিলে একত্রিত হয়েছে, এটাই কিন্তু আসলে একটা অনেক বড় আমাদের মধ্যে পাওয়া যে বিভিন্ন জেলার মানুষ এখানে আছে। আসলে পার্টির মধ্যে একটা জিনিসই ফলো করলাম, আসলে আমরা বিভিন্ন জেলার লোক শুধু এই একত্রিত হয়েছি, হয়তো বা এমনও সময় হতে পারে যে একসঙ্গে থাকতে পারবো না। এটাই কিন্তু একটা মনের মধ্যে আনন্দ। আসলে আনন্দটা আসলে টাকা পয়সাতে হয় না। এটা আমাদের ম্যানেজার স্যার, এটা আমাদের শ্রদ্ধেয় সুপারভাইজার। পার্টিটা ছোট হলেও কিন্তু মনের মধ্যে একটা সবার একটা আনন্দ আছে, কি জানেন? আসলে সবাই যে একসঙ্গে খাইতেছি, অল্প খাইলেও কিন্তু একটা মনের মধ্যে আনন্দ থাকে। কি জন্য যে আমরা সবাই একত্রিত, সবাই একসঙ্গে খাইতে পারতেছে। এমন হতে পারে আমরা কেউ থাকবো না একসঙ্গে, কেউ চাকরি ছেড়ে নিজ নিজ গন্তব্যস্থলে চলে যাব, কেউ দেশে যাব, কেউ ব্যবসা বাণিজ্য করব। এটাই কিন্তু একটা মনের সুখ। আসলে এটা কিন্তু টাকা পয়সাতে হয় না, ছোট আয়োজন হলেও কিন্তু একটা তৃপ্তি আছে আসলে।